আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। আজকের এই অ্যাপ্লিকেশন থেকে আপনি একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, আর সেই টাকাগুলো খুব সহজেই আপনার সেল দিয়ে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে আপনি কিভাবে ভিডিও দেখবেন, তো কিভাবে এখানে কাজ করবেন, তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যাদের ধৈর্য আছে তারা কিন্তু আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের ধৈর্য আছে তারা কিন্তু ইনকামও করতে পারবেন, আর যাদের ধৈর্য নাই তারা কিন্তু কোনো প্রকার এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই আপনার ভিডিও দেখছি, তো এখান থেকে আমি ভিডিও দেখতেছি, এখান থেকে আর্নিং করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে বলবে। তো এখানে আপনি খুব সহজেই এখান থেকে পয়েন্ট আর্নিং করবেন। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একশো বত্রিশ পয়েন্ট আর্নিং করছি এখানে মাত্র ভিডিও দেখে। তো আপনি এখানে কি কিভাবে ভিডিও দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন যে লোডিং ভিডিও অ্যাড। তো এখানে আপনি ভিডিও পাবেন বা এখানে আপনার ক্লিক করার অপশন থাকবে। এখন কিন্তু আমার এটা লোডিং নিতেছে। তো তাছাড়াও আপনি এখানে এখানে কোনো প্রকার ভিডিও না দেখেও ইনকাম করতে পারবেন। আপনি রেফার করে এখান থেকে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। যত বেশি রেফার করবেন তত ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন যে আমার রেফার কিন্তু একজন আছে, ঠিক আছে। তো এখানে যদি আপনি এখানে বন্ধু বান্ধবকে রেফার করাতে পারেন তাহলে কিন্তু এখান থেকে টেন পার্সেন্ট কমিশন পাবেন। তো এখানে নিচে লেখা আছে দেখেন এখানে যে আপনি যদি এটা শেয়ার করেন তাহলে কিন্তু আপনার বন্ধু থেকে আপনার বন্ধুরা যদি এখানে কাজ করে বা ভিডিও দেখে তারাও যদি ইনকাম করে আপনি ওইখান থেকে টেন পার্সেন্ট কমিশন পাবেন। তো তারপরে আপনি আরও ইনকাম করতে পারবেন, যত বেশি ইনকাম করবেন তো তারাও যদি কাজ করে এখানে তো আপনি সেখান থেকে টেন পার্সেন্ট করে সবার কাছ থেকে কিন্তু পাবেন। তো এখানে রেফার যত করবেন তত বেশি ইনকাম। তো তাছাড়াও আপনি ভিডিও দেখে এখান থেকে আর্নিং করতে পারতেছেন। তো এখানে এখন কিন্তু আমার মূলত কোনো ভিডিও নাই, সে কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। যখন এখানে এরকম আসবে তখন এখানে দেখেন এই যে এখন কিন্তু আমার ভিডিও চলে আসছে, বা আমি এখন কিন্তু ভিডিও অ্যাড দেখে এখান থেকে plus two point zero five point coin কিন্তু আর্নিং করতে পারবো এই ভিডিওটা দেখলে। তো আপনারা এখানে যখন এরকম অপশন আসবে দেখেন ওয়াচ ভিডিও অ্যাড, তখন কিন্তু এখানে আপনি ক্লিকটা করবেন। তো তো তার আগে আপনাদেরকে দেখাই যে এখান থেকে পেমেন্ট নেবেন কিভাবে। তো এখানে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখেন যে একশো কয়েনের মূল্য হচ্ছে ওয়ান রাফ। তো আপনারা যারা রাফ বা কারেন্সি, এই কারেন্সি আপনারা আগে কোনোদিন শোনেন নাই, তো তারা কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে খুব সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন বা রাফ কি আপনারা জানতে পারবেন। তো এখানে রাফগুলা কিন্তু আপনি খুব সহজেই এখানে তিনশো পয়েন্ট হলে কিন্তু বা তিন রাফ হলে এখান থেকে উইথড্র করতে পারবেন, বা আপনি যদি পেয়ার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু পেয়ার অ্যাকাউন্টে নিতে পারবেন। তো মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো, আর কিন্তু যদি ডলারে নেন তাহলে কিন্তু চারশো সাড়ে চারশো পয়েন্ট হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন পেয়ারে। তো রাফে কিন্তু পেয়ারে উইথড্র করতে পারবেন, ওইখানে কিন্তু তিন রাফ হলে উইথড্র করতে পারতেছেন। আর এখানে যদি আপনি ডলার আকারে নেন তাহলে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে চারশো পঞ্চাশ পয়েন্ট। তো এখানে কিন্তু আপনি বুঝে মাথায় রাখবেন। তো এখন আপনি কাজ কিভাবে করবেন, তো এখানে কোনো কোথাও কিন্তু ক্লিক করতে হবে না, আপনাকে এইখানে ক্লিক করতে হবে। দেখেন যে আমি এখানে একটা দেখাইতেছি যে এরকম গ্রিন অপশন যখন আসবে তখন কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করি, তো এখন কিন্তু আমার মোবাইলে একটা অ্যাড শো হয়েছে।
Are you having one of these thoughts?
তো এই অ্যাডটা যতক্ষণ স্কিপ অপশন না আসে বা এখানে আপনাকে দেখাইতেছে যে টাইম, একটা টাইম কাউন্ট হইতেছে এখানে, তো এখানে আপনাকে এক মিনিট অপেক্ষা করতে হবে। তো চলেন আমি অপেক্ষা করে নেই। সো বন্ধুরা আমার টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে, তো এখন স্কিপ করে দেবো আমি। তো স্কিপ করে দিলাম, তারপরে আবারও একটি অ্যাড আছে, এই অ্যাডটাও আমাকে স্কিপ করতে হবে। তো এখানে স্কিপ করে দিলাম, তারপরে এই পেজটা কিন্তু লোডিং হবে, তারপরে এখানে স্কিপ করবেন। তো এখন কিন্তু আমি আমার পয়েন্ট দেখেন একশো বত্রিশ পয়েন্ট ছিল, এখন কিন্তু এখানে লোডিং হচ্ছে এই পেজটা, তারপরে কিন্তু আমার এই পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনারা লাইভ দেখেন। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মাত্র তিন রাফ হলেই এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো বেশি বেশি করে ইনকাম করার জন্য আপনি বেশি বেশি করে রেফার করেন, বা আপনার ফেসবুক বা টেলিগ্রাম গ্রুপে যদি কোনো ফ্রেন্ডস থাকে তাহলে তাহলে তাদেরকে লিঙ্ক শেয়ার করেন। তো এইভাবে আপনারা মূলত এখান থেকে ভিডিও দেখে আর্নিং করতে পারবেন খুব সহজেই, তাছাড়াও রেফার করে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে কিন্তু আমাদের নেটটা স্লো, সেই কারণে কিন্তু ওয়াইফাই নেটটা কিন্তু স্লো, তো সেই কারণে কিন্তু এখানে একটু লোডিং হচ্ছে। তো ততক্ষণ অপেক্ষা করে নিই আমরা। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।